বন্ধুরা কেমন আছেন? আমি আপনাদের সকলের বন্ধু djkhabir, Shantipur নদিয়ায় বাড়ি। আজকে বলবো পেপারের মাধ্যমে আপনার বক্সের ওয়েটটা আপনি করতে পারবেন কিভাবে। আমরা সকলেই জানি যে পেপারের মাধ্যমে কিভাবে ওয়েট করা যায়, মানে স্পিকার যে স্পিকারের যে পেপারটা ব্যবহার করা হয় সেই পেপারটা ভয়েস কয়েল আপনার ছশো ওয়াটেও যা আটশো ওয়াটেও তাই, সব কিছু একই। এখানে পেপারের মাধ্যমেও কিন্তু বড় ডিপেন্ড করে বেসটাকে রেঞ্জ করা এবং ওয়েট করা। ছোট্ট কথা একটা বলে দিই, আমরা যখন ঘরে বাজানোর জন্য হোম থিয়েটার হোম থিয়েটার ব্যবহার করি, দেখবেন ছোট ছোট আট ইঞ্চি স্পিকার ঘরটাকে পুরো ভূমিকম্প করে দেয়। না, এটা নয় যে ঘরটা পুরো চারিদিকে দেওয়াল আছে বলে ওয়েট হচ্ছে তা নয়। ওই ঘরের ভেতরে যদি আপনি একটা বাংলা বক্স একটা বারো ইঞ্চির স্পিকার করেন, দেখবেন ওই ওয়েটটা আসে না যেটা হোম থিয়েটারে আসে, তাই না? সেটাও কিন্তু ঘরের ভিতরেই বাজাবে, ওই বদ্ধ দেয়ালের মধ্যেই বাজাবে, সেখানে কিন্তু আসে না। এর কারণটা কি? কেন? যে হোম থিয়েটার যে স্পিকারটা তার কিন্তু ওয়াটও কম, সেটা ওয়েট বাজে, তার একমাত্র কারণ হচ্ছে সেটাই আমরা ওফার পেপার ব্যবহার করেছি। ওফার পেপার, যে স্পিকার তৈরি আছে ওটাই ওফার পেপার দেওয়া আছে, যার ফলে ওয়েট হচ্ছে। ওফার পেপার আর প্লেন পেপার, দুটো পেপার আছে। আপনি যদি আপনার বক্সে ওয়েট করতে চান, খুব ওয়েট করতে চান, লং রেঞ্জ করবেন না বা চিপ ডেক অডিও ডেক ব্যবহার করবেন না। ওফার পেপারে আবার কিন্তু চিপ ডেক অডিও ডেক ব্যবহার করা যায় না, মিক্সার ক্রসওভার ইত্যাদিতে ব্যবহার করা যায়। তাই ওফার পেপার আর প্লেন পেপার কোথায় ব্যবহার করতে হয়? আপনি সব জায়গায় করতে পারবেন, কিন্তু স্পেশালভাবে আমরা বাংলা বক্স বারো ইঞ্চির, পনেরো ইঞ্চির এইসব বক্সগুলো যারা তৈরি করি তাদের কিন্তু আমরা প্লেন পেপার দিই। আর ওফার পেপার কাকে দেওয়া হয়? আরসিএফে, জেবিএলে, পপে, এগুলোতে ওফার পেপার দেওয়া হয়। এখানে প্লেন পেপার চায় না। ওফার পেপারের কাজ হলো বেসটাকে ওয়েট করা। তাই দেখবেন আরসিএফ, জেবিএল, পপ এরা ওয়েট বিট দেয়, এদের পেপারগুলো সবই কিন্তু ওফার পেপার, পেপারটা খেলে বেশি। আর প্লেন পেপারটা হচ্ছে এটাতে টাইট বেস বার হবে। আমরা এখন বর্তমানে আমরা বারো ইঞ্চির ছশো ওয়াট যেগুলো ব্যবহার করছি সেখানে আমরা ওফার পেপার দিতে পারি দিতে পারি কিন্তু সেখানে দিই না, কারণ বাংলা বক্সটা আমরা অডিও ডেক বা চিপ ডেকের মাধ্যমে হামিং নাই, ওয়েট নয়, রেঞ্জ করে বাজাই। তেমন পনেরো ইঞ্চির গুলোও তাই, ফোর ডি সিক্স ডি এগুলোও তাই, আমরা অনেক সময় রেঞ্জ করে বাজাই। আবার যেগুলো আরসিএফ মডেল করা হয়, আরসিএফ মডেল মানে ওয়েট করতে হয় আমাকে। অনেকে বলে দাদা আমার বক্সটার সামনে ভূমিকম্প হয়ে যায়, সেইখানে স্পিকার যখন আমরা তৈরি করি সেখানে আমরা দিয়ে দিই ওফার পেপার। তাছাড়া রেঞ্জ করতে হবে, ডেক ব্যবহার করলে দূরে বেশ পারবেন, পাঠাবেন, থ্রো করবেন এবং বেশ টাইট করবেন এবং সর্বোপরি কম্পিটিশন করবেন।
তুখোড়ভাবে, সেখানে আমরা প্লেন পেপার ব্যবহার করি, প্লেন পেপারটা সেখানে ব্যবহার করি। তাই আপনি যখন আপনার বক্সটা তৈরি করবেন, দুরকম সিস্টেমে আমরা কম্পিটিশন করি, একটা হচ্ছে ওয়েট বিটের মাধ্যমে কাছে ভূমিকম্প হয়ে যাবে, আর একটা হচ্ছে দূরে ভূমিকম্প হয়ে যাবে, রেঞ্জ করবে। দুটোর মধ্যে পার্থক্য আছে। বাংলা বক্সের কাজ হলো দূরে রেঞ্জ করা, তোলপাড় করে দেওয়া। জেবিএল আরসিএফের কাজ হলো কাছে ভূমিকম্প করে দেওয়া, পপের কাজ হলো কাছে ভূমিকম্প। তাই পপে আমরা ওভার পেপার ব্যবহার করি এবং বাংলা বক্সে আমরা প্লেন পেপার ব্যবহার করি, তার মানে লং রেঞ্জ করবো, ডং ডং করে বাজাবো। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বাংলা বক্সে বারো ইঞ্চির বক্স বা পনেরো ইঞ্চির বক্সে কি ওভার পেপার লাগানো যায় না? অবশ্যই যায়, অনেক জায়গায় আছে, আর মুর্শিদাবাদের লাইনে আছে, হ্যাঁ বীরভূমের কিছু লাইনে আছে, সেখানে বা পূর্ব মেদিনীপুর বলেন যা পশ্চিম মেদিনীপুর বলেন, এইসব জায়গায় বারো ইঞ্চি স্পিকারে ওভার পেপার লাগানো হয় এবং সেগুলো চোং নাই, র্যাক দিয়ে বাজানো হয়, যা জেবিএলের মধ্যে বাজবে। সেইখানে আমরা বারো ইঞ্চি স্পিকার তৈরি করি, তখন র্যাকের সঙ্গে যারা বাজায় সেগুলো আমরা ওভার পেপার দিয়ে দিই, কারণ বেসটা বারো ইঞ্চি স্পিকারে ওয়েট করার জন্য। কিন্তু বাংলা বক্সে অডিও ডেক দিয়ে যারা বাজায় সেখানে আমরা কখনো ওভার পেপার লাগাইনি, সেখানে প্লেন পেপার লাগাই। তাই আপনি যখন বক্স তৈরি করবেন, আপনার এলাকায় ওয়েট বিট দরকার না লং বিট দরকার, তার উপর নির্ভর করে ওয়েট যদি দরকার হয় ওভার পেপার ব্যবহার করবেন, রেঞ্জ করবেন না কিন্তু। আর যদি লং বিট দরকার হয় তাহলে আপনারা প্লেন পেপার ব্যবহার করবেন। পেপার যে কতটা গুণ আছে এই দুটো পেপারের মধ্যে আপনি লাগালেই বুঝতে পারবেন, আপনি লাগালেই বুঝতে পারবেন দুটো পেপারের মধ্যে কত গুণ আছে। ওভার পেপার লাগাবেন, একটা স্পিকার নেবেন, যে কোনো ওয়ার্ডের, যে কোনো ওয়ার্ডের স্পিকার নেবেন, বাড়িতে দোকানে গিয়ে বলবেন ওভার পেপার দেন আর একটা প্লেন পেপার দেন, একই সাইজের মাল নেবেন, দুটো স্পিকারে আপনি দুটো পেপার দিয়ে তৈরি করবেন, দিয়ে টেস্টিং করবেন, দেখবেন ওভার পেপারে অনেক ওয়েট বিট, প্লেন পেপারে ওয়েট বিট নয় টাইট বিট এবং রেঞ্জ করছে। ওভার পেপার বেসটা দূরে যাবে না, কাছে ভূমিকম্প করে ফেলবে, প্লেন পেপারের স্পিকারটা কাছে ভূমিকম্প করতে পারবে না, দূরে রেঞ্জ করবে এবং টাটানো বেস হবে, রেঞ্জ বেস হবে, টাইট বেস হবে, ডেক বেস হবে। তাই ওভার পেপার আর প্লেন পেপারের মধ্যে পার্থক্যটা আপনাদের বুঝিয়ে দিলাম। আপনার স্পিকার বা আপনার বক্স বা আপনার সেট আপে কোন ধরনের বেস দরকার হয় সেটা যখন আপনি সেট আপ তৈরি করবেন, যেখানেই করুন সেখানে ওভার পেপারে প্লেন পেপারের ব্যাপারটা আমি যেটা বললাম সেটা ভালো করে বুঝিয়ে তাকে সেইভাবে স্পিকার তৈরি করতে বলবেন। তারপর আপনার বক্সটা ভালো বাজবে, সুন্দরভাবে কম্পিটিশন করতে পারবেন বা চারিদিকে নাম কিনতে পারবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.